ঢাকা শহরে কি একটা অবস্থা বলেন, প্রতিদিনই কোনো না কোনো ঝামেলা হয়। যখনই আমরা রাস্তায় বের হই,
হ্যাঁ, অন আছে, অন আছে।
রাস্তায় যখনই আমরা বের হই তখনই কোনো না কোনো ঝামেলা ফেস করতে হয়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
হয় অটোওয়ালার সাথে ভ্যানওয়ালার মারামারি, অথবা বাইকওয়ালার মারামারি, অথবা প্রাইভেট কারওয়ালার সাথে এই যে ট্রাক ড্রাইভারের মারামারি, মানে এগুলো প্রতিদিনই ঘটনা। যখনই আমি বাইক দিয়ে রাস্তায় বের হই তখনই কিছু না কিছু এমন দৃশ্য চোখেই পড়ে। এগুলো থেকে পরিত্রাণের উপায় কবে হবে আল্লাহই জানে ভালো।
ওর কত বড় সাহস, গাড়ি ভাঙবে এখানে।
হ্যাঁ, কি কয়?
আরে চাপ দেয়া দেই করছে আর কি।
হ্যাঁ।
দেশের আইন শৃঙ্খলা এবং মানুষের যে বেপরোয়া চিন্তা বা বেপরোয়া মনোভাব, সেগুলো কবে দূর হবে আল্লাহই ভালো জানে। তো যে যেখানে থাকেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি।